এখানে আছে দুটো না তিনটে বাঘ আছে, আমরা সেটা দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি।
আচ্ছা সামনে ওই ঠাকুরটা, ওটা কি বনবিবি? তুলছি, এরকম করুন, এরকম।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আমার আবারও একটা নতুন ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলের নতুন দর্শক আছে, তারা এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও হতে চলেছে। সো আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না।
বাঁশের ব্রিজ।
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সুন্দরবনের ঝড়খালিতে। আর যারা আমার আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু আগের ভিডিওটা দেখে নিও অবশ্যই, তাহলে তোমাদের দেখতে আরও ভালো হবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে।
ওয়াও, এটা সমুদ্র নাকি? আমি তো বুঝতে পারছি না, যেদিকে দেখাচ্ছি সেদিকে জল। গাইস দেখো, এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো, দারুণ লাগছে। সমুদ্র লাগছে না নদী আমি ঠিক বুঝতে পারছি না, যেদিকে দেখাচ্ছি সেদিকেই জল। আর কি স্রোত দেখো জলে, এখন হয়তো জোয়ারের টাইম, ওই জন্য স্রোতটা অনেকটা বেশি। বাঁশের সাঁকো পেরিয়ে আসলাম, আর তোমাদের দাদাভাই তো দেখলে ব্যাগ হাতে নিয়ে চলে গেছে। আর কি ভয় লাগছে পড়ে না যায়। দেখেছো বাঁশের সাঁকোটা দেখেছো? তুমি তো গড়গড় গড়গড় করে হাঁটছিলে, আমার ভয় লাগছিল।
হ্যাঁ,
এই নড়বড় নড়বড় করছে গো ওই দিকটা।
এটা হচ্ছে ঝড়খালি ফেরিঘাট।
এটা ঝড়খালি ফেরিঘাট।
ঝড়খালি ফেরিঘাট আছে,
ও, ঝড়খালি ফেরিঘাট।
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ঝড়খালি ফেরিঘাটে, আর আমাদের জন্য আমাদের লঞ্চ welcome করবে বলে দাঁড়িয়ে আছে। চলো যাওয়া যাক এখন।
পৌঁছে গেছি এখন এই মুহূর্তে ঝড়খালি ফেরিঘাটে।
এই যে ঝড়খালি,
কি অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছ। এরপর আরও অন্য অন্য জায়গায় যাবো, সেগুলো দেখাবো, কত সুন্দর জায়গা।
দারুণ লাগছে। লঞ্চটা আসছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখ।
জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা না বললেই নয়, এই সুন্দরবন আসার প্ল্যানিংটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়েরই ইচ্ছা। তো ওর অনেক দিন ধরে ইচ্ছা যে সুন্দরবনটা ঘুরবো। তো আমি ভাবতাম ওখানে আবার কি দেখার জিনিস আছে, কি বাঘ ভাল্লুক দেখতে যাবে কে জানে। কিন্তু তোমাদের দাদাভাই বলতো, আরে জানো না ওখানে আছে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার। তো সত্যি আজকে যখন প্রথম আসলাম আর প্রথম যখন এই নদীটা দেখলাম, সত্যি সেইটাই মনে হলো আমার, সত্যি এখানে লুকিয়ে আছে কোনায় কোনায় অ্যাডভেঞ্চার। মানে এত অপরূপ দৃশ্য না বল মানে না দেখলে বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা দেখো, আমরা এখন পৌঁছে গেছি আমাদের লঞ্চের কাছাকাছি। তো আমাদের লঞ্চ আমাদের welcome করবে বলে দাঁড়িয়ে আছে। তো চলো আগে লাগেজপত্রগুলো তুলে নিই, তারপরে আবার আসছি। তো গাইজ দেখো, এখানে আমরা কোন লঞ্চটাতে উঠবো বলো তো? ওই যে দেখো দূরে লেখা রয়েছে, আর লঞ্চটাতে লেখা রয়েছে অশোকা। তো আমরা এখন ওই লঞ্চটাতে উঠবো, আর লঞ্চের ভিতরে কি কি রয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে এখানে আমরা নাইট স্টে করবো, আর সেটা লঞ্চের ভিতরে। তো আজকের ব্লগটা বুঝতেই পারছো কতটা ফাটাফাটি হবে। চলো যাওয়া যাক।
আসেন এদিকে আসেন, এদিক দিয়ে এদিক দিয়ে।
তো বন্ধুরা আগে একটা সিট পেয়ে আমি একটু বসে নিই, তারপর তোমাদের সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখো কি সুন্দর সাজিয়েছে আমাদের লঞ্চটা। আর সবাই যেহেতু এখন এই জাস্ট আসলো, সবার লাগেজগুলো একটু ঠিকঠাক করে নিই, তারপরে সবটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো দেখো যতটা পারছি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর এখানে অ্যারেঞ্জমেন্ট। আর আসতে না আসতেই এই দাদাভাই একদম চা নিয়ে সাদর আমন্ত্রণ জানালেন। তো চলো এখন একটু আদা দেওয়া লিকার চা খেয়ে নিই, কারণ অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, মাথাটা না জাস্ট ধরে গেছে। চলো চাটা খেয়ে নিই।
কি হলো, চা খাওয়া গেছে তোমার?
হ্যাঁ
আর কি করছো ওটা? ওখানে ফেলবে কেন?
তাহলে কোথায় ফেলবো?
গঙ্গার জল নোংরা করতে নেই, এখানে ডাস্টবিনে ফেলতে হয়।
ওকে, ডাস্টবিনে ফেলছি।
হ্যাঁ, আপনারাও তাই করবেন। এখন লঞ্চটা ছাড়ছে, আরো সুন্দর সুন্দর মুহূর্তের শরণাপন্ন হতে চলেছি, আর তোমাদেরকেও সেটা অবশ্যই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। এই যে ভাবু বসে গেছে, এখন একটা ডায়েরি আর পেন লাগবে, কবিতা লিখবে।
না না বন্ধুরা, একেবারেই নয়, আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে জাস্ট ইয়ার্কি করছিলাম। এখানে এত সুন্দর একটা মনোরম পরিবেশ যে যে কেউ একটা যদি হাতে ডায়েরি আর একটা পেন ধরিয়ে দেওয়া যায়, তাহলে যে কেউ কিন্তু অনায়াসে একটা গল্প বা একটা কবিতা অনায়াসে লিখে ফেলতে পারে। আর
দারুণ মজা হবে, তাই তো? মজা হবে তো? মজা হবে তো?
ফাটিয়ে ফাটিয়ে মজা।
ফাটিয়ে মজা।
জানো তো বন্ধুরা, আমরা এই প্রথমবার আসলাম সুন্দরবন ভ্রমণে। তো এত সুন্দর মনোরম দৃশ্য খুবই ভাল লাগছে। আর আজকে কিন্তু আমাদের জাস্ট জার্নিটা শুরু হলো, প্রথম দিন বলা যায়। তো এখনও এখানে আমরা আরও দুদিন থাকবো, মানে এখানে আমাদের তিন দিন আর দুই রাত এরকম একটা ট্যুর প্ল্যানিংয়ে আমরা এসেছি। আর আজকে আমরা যে ট্যুরিস্টদের সঙ্গে এসেছি তাদের ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। তোমরা যারা সুন্দরবনে যেতে চাও, এরকম সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে চাও, ফোন নাম্বারে যোগাযোগ করে ঘুরে আসতে পারো। আর এত সুন্দর প্ল্যানিং, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
চেনা পরিচিত আছে তাকে নিয়ে ভাবে গেছে, বেআইনিভাবে গেছে।
কি বলতো, বাই চান্স অনেক সময় ধরলে যে মালিকের এই বোর্ড আছে, এর দেখা যায় এর দেখা যায় বিএলসিটা তুলে নিলে পুরো একদম সমস্যা আছে বিরাট,
ওখানে যাওয়ার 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 নিয়ম। হ্যাঁ
তাহলে সে চালাতেই পারবে না।
বলছে
চালাতে পারবে না, আনতেই অনেকদিন দেরি হয়ে যাবে।
বলছে সমুদ্রের বলছে সমুদ্রের রিফের
এই সময় ট্যুর আর চলা চালাতেই পারবে না
আর এই তো
কাছাকাছি
একদম ওটা।
সিজন, তারপর তো আবার একটু গরম পড়লে মনে হয় সিজনটা হালকা হয়ে যায় না?
তাহলে হ্যাঁ, সিজন শেষ হতে গেল তো, এই তো আর হবে না এই মাসটাই, ফেব্রুয়ারি মাসটাই
এটাই তো সিজন, শেষ হতে গেলে এবার একটু গরম পড়লে তো আর হবে না।
পুরো সব বন্ধ থাকবে বোট, তখন বোট তখন সব বন্ধ থাকবে,
তো। হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ একদম।
তখন সব অন্য কাজকর্মে লেগে যাবে, তাই তো?
না না, এই বোর্ড অন্য কোনো কাজ হবে না।
না তোমরা এখানে যারা করে যুক্ত,
মানে যারা যাদের মানে পর্যটক নিয়েই যাদের,
হ্যাঁ, তারা ওই এ থাকবে বাড়ি, এইসব আবার রিপেয়ারিং হবে, কোনো জায়গায়
রুজি রোজগার যাদের সাথে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
কিছু হলো কি না, এসব রিপেয়ারিং হলো। ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত চলবে।
এছাড়া এছাড়া আর অন্য কোনো জীবিকা হয় না তোমার?
মার্চ পর্যন্ত লাস্ট।
হ্যাঁ,
চাষবাস বা অন্য কোনো মাছ ধরা এগুলো করো?
কি হয়েছে?
মাছ টাছ ধরা, চাষবাস করা এগুলো চলে?
মাছ তো আমার এখানে ধরে না, এইসব বোটে
তাই মাছ ধরার জায়গা আলাদা।
মাছ ধরার লোক আলাদা আছে।
দাদের এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাজার থেকে এসছেন দশ কিলোমিটার দূরে, ঝড়খালি বাজার।
কি জায়গাটার নাম? ওই ঝড়খালি বাজার,
আচ্ছা,
এখান সন্দেশখালি, গদখালি হয়ে গোসবা হয়ে গদখালি হয়ে পার হয়ে ওপারে যেতে হবে, অনেকটা দূরে।
সন্দেশখালি রামপুর। হ্যাঁ ও
ও সবাই এখান থেকে দূরে,
হ্যাঁ হ্যাঁ, গোসবা পরশু দিন যাবে মনে হয়, আপনাদের লাস্টের দিন আছে।
হ্যাঁ, গোসাবা, গোসাবা ওই দিকটা,
ওই দিকটা সজনেখালি যখন যাবে ওই দিকটা দেখা দেবো, ঠিক আছে?
গোসাবা ওইদিকে নাম করে। হ্যাঁ হ্যাঁ, ওই গোসাবা সজনেখালি ওইদিক।
ওই দিকটা পরে যেদিন লাস্টের দিন যাবেন।
ও গাইস কি বলবো, অসাধারণ লাগছে। দেখো তোমাদের জন্য একটু তোমাদেরকে দেখাবো বলে কোথায় চলে এসেছি, একদম সামনে। তো দারুণ লাগছে। আর এখানে একজন হু হু করে গান গাইছে, গানটা একটু ভালো করে গাও, আমার বন্ধুরা একটু শুনু। সাগর। আমি এখন আমাদের আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছি, ভিতরে আমাদের যে রুমটা দেওয়া হয়েছে সেই রুমটাতে যাবো। চলো তোমাদেরকেও নিয়ে যাই, ভিতরে দেখো আমাদের কেমন দিয়েছে। আসো,
সোজা বাদিকে, এরপরেরটাই। This is our.
এই তো, this is my room. আজকের জন্য এটা আমাদের রুম। তো দেখে নাও আমাদের কেবিনটা বেশ ভালোই দিয়েছে। এখানে পর্দা আছে, সুন্দর, মনে হচ্ছে জলের মধ্যে আজকে থাকবো, জলপরি হয়ে। জলপরি আজকে জলের মধ্যে। যেখানেই যাই সেখানে হচ্ছে খুব সেন্সিটিভ একটা জায়গা, সেটা হচ্ছে টয়লেট। টয়লেট একটু ভালো হলে ভালো হয়। তো দেখো টয়লেটও না, এখানে দেখো কুমোট আছে, এখানে জল আছে। হ্যাঁ জুটি, আমার এত ঠান্ডা লাগছে না, ইসে জলের ঠান্ডা লাগছে, বলছি সমুদ্রের জলের ঠান্ডা লাগছে।
ও ঠান্ডাটা শুধু কানে লেগেছে, গলায় লাগেনি।
হ্যাঁ গলায় না, কান কানটাই ঠান্ডা হয়ে যাচ্ছে, এটাই ঠিক আছে। দেখো বাঘের ছাপ আছে কিন্তু, ওই দেখবে আসো, দেখবে আসো, আমি দেখতে পেয়েছি, ওই দেখো, ওই দেখো, ওই যে মাটিগুলো আছে না দূরে, দাঁড়া একটু জুম করে দেখাই, এগুলো বাঘের পায়ের ছাপ রয়েছে, মানে এই দেখো, এই দেখো, দেখেছো?
দুপুরে টিফিন খাবেন নাকি আপনাদের?
না না না,
হ্যাঁ
না
আর খেয়েছি কিছুক্ষণ আগে।
ঠিক আছে, আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ আপনার খান। এদিকটায় বাঘ আছে নাকি?
সবটাই বাঘ, সবটাই বাঘ।
হ্যাঁ দেখা যায় না অনেক সময়।
এখান থেকে লক্ষ্য রাখবেন, একটা কুমির আছে, কুমির আছে এখানে, দেখতে পাবেন।
বলছে সবটাই বাঘ। কুমির আছে না,
ও ঘেরা দেওয়া রয়েছে।
বলা যাবে না বাঘের কথা, কি বলতো,
ও
বাঘের কথা আজ বলতেই পারবে না কোথায় আছে।
তাই
হ্যাঁ তা
যার ভাগ্যে আছে সে দেখতে পারবে,
হ্যাঁ
ঘেরা দেওয়া আছে, মানে এপারটা পুরোই জঙ্গল, এপারটা এপারটা।
আমাদের ভাগ্যে কি আছে আমরা দেখতে পাই কিনা। বাঘ দেখার জন্য তো এত কষ্ট করে আসলাম এত দূর, দেখা যাক।
খোলা জঙ্গল।
এদিকে টানা।
এই যে এইখানটা দেখেছো, সব ওই তার দিয়ে,
এখানে কুমির আছে কোথায় দেখবে
তার দিয়ে সব এ করা, বেড়া দিয়ে,
বাঘ বাইরে বেরোতে যাচ্ছে জাল দেয়া, জাল দিয়ে ঘেরা।
হ্যাঁ জাল দিয়ে দিয়েছে।
এই যে কুমিরটা দেখুন,
কই কুমির, কই কই?
ওই যে কুমির,
হ্যাঁ ওই যে দেখলাম, এই
একটু
জুম করো, জুম করো,
কুমির, কুমির দেখবে সব, কুমির, কুমিরটা দেখে নাও। ওই দেখো, এই যে, এই যে, এই যে কুমির।
জুম করো, জুম করো, বড় করো,
হ্যাঁ রোদ্দুর পোয়াচ্ছে, হ্যাঁ রোদ্দুর পোয়াচ্ছে বাবা।
ঘুরোচ্ছে দাঁড়া, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট।
ছোট হোক, ও ছোট হলেই লোক থাকলে মেরে দেবে ও।
ছোট কিন্তু তাও তো
হ্যাঁ
লোক থাকলে মেরে দেবে না বাবা।
হ্যাঁ
ওই যে
ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, দাঁড়া
ওই যে ওই যে, হ্যাঁ বাদর না হনুমান মোনা,
ও বাদর, বাদর সাথে বাদরের ঝামেলা।
বাদর দেখে নিলে, হরিণটা এবার দেখা বাকি আছে, বাঘও দেখবো
অবশ্যই তাড়াতাড়ি খুলে আপনি বললেন,
হ্যাঁ আশা করি দেখতে পেয়ে যাবো।
আশা করি, দেখতে পেয়ে যাবো। ঠিক দেখতে তো
সবই হয়েছে, আপনি একটু তো বললেন,
হ্যাঁ না,
হবে, বলে মেয়ে না।
তো বললেন একদম কম্পিউটার না দিদি ভাই,
আমি থাকলে সবই দেখা যাবে।
হুম তুমি তো, তোমার জন্য বাঘ আসবে, বাঘ আয় আমার কাছে আয়।
ঠিক আছে, কোনো ফাঁকা দোকানে গেলে প্রথম যাবো, তারপর দেখি লাইন পড়ে যায়,
হ্যাঁ তাই ওই দেখো, বলে কোনো ফাঁকা দোকানে গেলে ও প্রথমে যায়, তারপরে গিয়ে লোকের লাইন।
একজনের জন্যই তো কি দেবো বলেন।
ওই দোকানেই লাইন পড়ে যায়।
You are লাকি.
আচ্ছা
ওই সে খেলা করছে ও জলের মধ্যে, এই দেখো বাদর,
বাদরটা কী করছে যে? জুম করো, জুম করো।
এই যে এই যে এই যে চলে যাচ্ছে, খেলা করছে।
তো গাইজ দেখো মাংকির দেখাও পেয়ে গেলাম, আর এখানে দেখতে পেলাম এই যে কুমির বাবুকেও দেখতে পেয়ে গেলাম। দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে দেখো কুমিরটা শুয়ে এখানে রোদ্দুর পোয়ায়। ওরা এই শীতের সময় উপরে মানে ডাঙার দিকে উঠে আর এইভাবে শুয়ে রোদ্দুর পোয়ায়।
কেমন বলছে, বলছে গলায় ঠান্ডা লাগছে না কানে ঠান্ডা লাগছে, বলো কেমন লাগছে? কি কানটা পুরো গরম হয়ে যাচ্ছে না? ভালো লাগছে তো? তাহলে পয়সাটা উসুল, বলো পয়সা দিয়ে কিনেছি আমি।
আমাকে হনুমান সাজাচ্ছ?
ব্যান্ড পরে আমাকে, তোমাকে হনুমান না, তোমাকে তোমাকে হনুমান না, ভালোই সাজিয়ে দিলাম প্যান্ট, তুমি মেয়ে হয়ে গেছিলে।
হনুমান সাজাচ্ছ না? চলো আমি বলবো।
রাখো, এবারে দেখবে বাঘ দেখতে পাবে। কুমির দেখেছি, বাদর দেখেছি, এবারে বাঘ আর হরিণটা বাকি আছে। তো ফার্স্ট বার আসলে তো সুন্দরবন দেখতে, তাই তো?
হ্যাঁ প্রথমবার আসলাম, প্রথমবার এসে কুমির আর বাদর, আর বাদর দেখা গেছে আপাতত।
আমরা প্রথমবারই আসলাম, আর প্রথমবার এসেই একদম কুমির বাদর দেখে নিলাম।
এক ঘন্টা হয়নি এখনো, কুমির বাদর দর্শন হয়ে গেছে। এরপর এখন দীর্ঘ সময় বাকি ঘোরায়।
দীর্ঘ সময় বাকি, কালকে আছি, তারপরে পরশু, কাল পরশুর মধ্যে আশা করি বাঘ বাঘের দেখা পেয়ে যাবো, তাই
যারা যারা আছে সবাইকে দেখতে পেয়ে যাবো আশা করছি।
বলছে যারা যারা আছে সবাইকে দেখতে পেয়ে যাবো। দেখা যাক তুমি কতটা লাকি।
প্রচণ্ড হাওয়া চলছে, গলায় মাফলারটা দিয়ে রেখেছি, কথা গলায় ব্যথা হচ্ছে।
সবাইকে দেখাবো, সবাই সবই দেখবো আর সব আমার বন্ধুদেরকে দেখাবো। এর হসপিটাল মানে ও
হ্যাঁ, মানে ওখানে ব্যাঘ্র ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, মানে যে সমস্ত বাঘ লোকালয়ে চলে আসে বা অসুস্থ হয় সেগুলোকে ধরে নিয়ে ওখানে চিকিৎসা করে, সেখানে টিকিট কেটে দেখতে হয়।
ও আচ্ছা, হুম, ও।
এবার ওখানে অনেক কুমিরও আছে, দুটো বাঘ আছে।
দুপুরে লাঞ্চ হবে, লাঞ্চের ব্যবস্থা হবে। আর লাঞ্চ আজকে কি কি মেনু আছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন লাঞ্চের দিকে যাওয়া যাক। একটা ব্যাচ বসেছে, ওনারা উঠে গেলেই আমরা গিয়ে বসবো। খিদে পেয়েছে তোমার?
হুম, খিদে পাইনি এখনো।
খিদে পেয়েছে?
গাড়িতে ডবল ডবল টিফিন দেওয়া হয়েছে,
সকালে দুবার দুবার করে আমাদের খাবার দিয়েছে। হ্যাঁ, সকালে তো একবার গাড়িতে উঠেই, তারপর পরেও আবার একবার,
একবার লুচি আলুর দম দেওয়া হয়েছে, আমিচে দেওয়া হয়েছে, পরের রাউন্ডে কেক দেওয়া হয়েছে, কলা দেওয়া হয়েছে,
মানে হিউজ পরিমাণ হয়ে গেছে, সেগুলো রয়েছে এখনো। হ্যাঁ, অনেক কিছুই খেয়েছি, পেটটা ভার রয়েছে।
ভুজিয়া দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, খাওয়া হয়নি সেগুলো।
হুম, অনেক কিছুই ছিল, কেক ছিল। আর এখানে এখন জঙ্গল উপভোগ করছি, দারুণ লাগছে। দাও তোমাদেরকে একটু দেখ।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বলেছিল সুন্দরবনে লুকিয়ে আছে অ্যাডভেঞ্চার, আর এখানে বসে বসে সত্যি উপভোগ করছি দারুণ অ্যাডভেঞ্চার সত্যি। মানে এখানে না এসে না নিজে চোখে দেখলে সেটা বর্ণনায় প্রকাশ করা যাবে না। আর এখানে কিন্তু সকলের চোখ এই ম্যানগ্রোভ জঙ্গলের দিকে, কেন বলো তো? যদি একটা বাঘের দেখা মেলে। তো এখানে সবাই আমরা এসেছি কষ্ট করে, যদি একটু বাঘ মামার দর্শন পাই। তো যদি দর্শন পাই অবশ্যই তোমাদেরকেও দেখাবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নাও। আর আজকে আমাদের তো বন্ধুরা, আজকে কিন্তু এই লঞ্চই আমাদের সমস্ত খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা সবটাই এখানে, তোমাদেরকে প্রথমেই বলেছি। তো চলো এখন লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। তো চলো লাঞ্চ আজকে কী কী মেনু আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আর তার আগে একটু সামনে বন্ধুরা, এই যে আমাদের ক্যাপ্টেন, যাকে না দেখালেই নয়, তো ভীষণ ভালো মানুষ এই দাদাও।
সাগর কিনারে দিল ইয়ে পুকারে তু জো দুলহন তো মেরা।
অনেক কিছু গানের ব্যবস্থা থাকে।
তারপরে লাইনটা কি বলো? বলেও না, পারেও না, কিচ্ছু পারে না। কি সুন্দর একটা গান করলাম, যদি এটা সাগর না, এটা নদী, তাও গানটা তো ম্যাচ আছে। তুমি একটা ম্যাচ করে গান বলো তো, বলো দেখি কেমন পারো। পারবে না।
আমার সাবধানে নাও।
নিচে আমি এখন আন্ডারগ্রাউন্ডে ঢুকবো, রুমে যাবো এখন, রুমে। তার আগে এখানে একটা সেলফি তুলে দেবো, সুন্দর করে সেলফি তুলে দেবো এরকম।
তো বন্ধুরা, আজকে যেহেতু আমাদের সুন্দরবনের প্রথম দিন, খুবই ভালো লাগছে আর সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর দেখো আমার ভিডিওটা তার জন্য একটু বড় হয়ে গেল, একটু কষ্ট করে তোমরা দেখে নিও। তো আশা করি তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে। চলো এখন কি মেনু আছে তোমাদেরকে মেনুগুলো দেখাই।
এই যে দুপুরবেলা চলে এসেছে সাদা ভাত আর ডাল ছিল, সাথে একটা বেগুনি, খুব সুন্দর খেয়েছি। আর মনোরম দৃশ্য এরকম। সব থেকে বড় কথা কি জানো, জলের উপরে বসে খাওয়া দাওয়া, এত সুন্দর মনোরম দৃশ্য সামনে, মানে জাস্ট অ্যামেজিং। তারপরেই দেখো পাতে পড়ে গেল ফুলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ছিল, খুব সুন্দর। প্রত্যেকটা রান্না যে এত ভালো কি বলবো। আর আমি চেয়েছিলাম একটু চিংড়ি মাছ, তাই আবার আমার পাতে একটু এক্সট্রা দিয়ে দিল। আর এই যে তোমাদের দাদাভাইয়ের পাতে পড়ে গেছে মাছ, এখানে ছিল মাছ, আর ভেটকি মাছের বেশ বড় বড় পিসগুলো ছিল। আর তোমাদের দাদাভাই যেটা ভালোবাসে ওর পাতে সেটাই পড়ে গেছে, তাই কি আনন্দ দেখো। তো এখানে সবাই মিলে এখন খাওয়া দাওয়া চলছে। তো
একদম মাছটা দেখো, হুম, কত বড় বড় মাছ, এই যে এত বড় বড় মাছের পিস।
ওই সে মাছের পিস কোথায়? মাছের পিস তো দেখতে পাচ্ছি না তো। বাবা ভেটকি ভেটকি
বলছে ভেটকি ভেটকি,
সাংঘাতিক মাছ,
সামুদ্রিক সাংঘাতিক মাছ।
জানো তো বন্ধুরা, আর চালটা এত সুন্দর স্বাদ আর এত ছোট ছোট, খুব ভালো লাগছিল খেতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ওখানে দাদারা বললো ওটা নাকি জিরে রাইস। আর এই যে আমার পাতেও এখন মাছটা পড়ে গেছে। তো চলো জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর এখানে এবার লাস্টে এসছে শেষ পাতে চাটনি, মিষ্টি, পাঁপড়। তো চলো সব মিলে আজকে খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হলো। আর এই দাদাভাইরা এত মজা করছিল কি বলবো,
না আছে তাই
ডানা চাইছে,
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে।
ব্যাস ঠিক আছে।
বলছে ডাল দিতে, চাটনি দিয়ে
এই ডাল দিচ্ছে,
তুলে
আরে এই পাগলের আমি জানি এ কি করছে।
কি হয়েছে? ভাত ফেললো কে? কই দেখি, কই?
এই যে পার্থদা, এই এই
ভাত নষ্ট করলে কিন্তু ভাই।
এই এই পার্থদা, পার্থদা, এই পাঁচ কিলো
লাঞ্চ এখন কমপ্লিট, এখন আমরা চলে যাব বাঘ দেখতে। বাঘ দেখতে যাবো, চলো তাড়াতাড়ি। এখন একটু জল খাবো, জল খেয়ে চলে যাবো বাঘ দেখতে। সব তুলছি, এরকম করুন, এরকম শক্তি দায়টা জোরে, এক কাজে দু কাজ হয়ে যাবে। সুন্দরবন।
সুন্দরবন ভ্রমণের জন্য বাহ। রেডি রেডি, এদিকে
হ্যাঁ হ্যাঁ, সব ছবি তুলতে দাঁড়িয়েছে। তো আমাদের পরিচয় ট্যুর অ্যান্ড ক্যাটারার উনি তো বলেই দিলেন, আর ওনার সাথে কথা বলে আমি ওনার সমস্ত ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফোন নাম্বার, যোগাযোগ করবেন কোথায়, আর যদি আপনারা যেতে চান তাহলে সেখানে যোগাযোগ করে যেতে পারেন। এখন বেরিয়ে পড়েছি ব্যাঘ্র প্রকল্পে যাবো, তাই তো?
হ্যাঁ।
প্রকল্পের সামনে একটু একটু হাই করে দাও।
হাই।
একটা
হ্যাঁ, এই তো এখানে।
এখন আমরা এই বাঁশের সাঁকো দিয়ে যাব। বাঁশের সাঁকো, আমরা এখন যাচ্ছি বাঁশের সাঁকো দিয়ে।
কোথায় যে ব্যাঘ্র প্রকল্প একদম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এটাই হচ্ছে, মানে সুন্দরবনের মধ্যে দুটো না তিনটে বাঘ আছে, আমরা সেটা দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, দাদার কাছ দিয়ে শুনে নাও। হ্যাঁ, আচ্ছা, ওই সামনে ওই ঠাকুরটা, ওটা কি বনবিবি ঠাকুর? শুনেছি ওটা কি বনবিবি ঠাকুর?
না, বন বনবিবিটা এখানে নেই, ওই আমরা আমাদের কালকে মনে হয় ওটা যাওয়ার পথে পড়তে পারে,
ও আচ্ছা, এটা তাহলে মনে অন্য, কিন্তু বাঘ আছে বনবিবির কাছে তো এরকম বাঘই থাকে।
থাকতে পারে, হতেও পারে এটা।
হ্যাঁ, এটা এটাই মনে হচ্ছে বনবিবি ঠাকুর।
হ্যাঁ, বন বনবিবি।
শীতকালে শীতকালে বলে যে পাখি দেখাই তোমাদের।
তো বন্ধুরা, আমরা তো ব্যাঘ্র প্রকল্পের উদ্দেশ্যে তো বেরিয়ে পড়েছি, আর সামনে দর্শন পেয়ে গেলাম বনবিবির, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এদিকে আমার ব্লগটাও বেশ লম্বা হয়ে গেল, তাই আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। আবার পরবর্তী ব্লগ নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। সকলে।